আসসালামু আলাইকুম, আমি Abdul Jabbar Rashed, Ali Akbar model high school and college. আমাদের এই আজকের অনুষ্ঠান যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের অনুষ্ঠান স্বপ্ন ছুঁয়েছে যারা আজকের এই এপিসোডে আমাদের সাথে আছেন আমাদের একজন অতিথি, নাম পরিচয়টা একটু দিয়ে দিতে হবে।
আসসালামু আলাইকুম, আমি মিয়াদ আহমেদ শুভ। আমি একজন প্রাক্তন শিক্ষার্থী আলী আকবর মডেল হাই স্কুলের এবং আমার এসএসসি ব্যাচ ছিল দুই হাজার বিশ।
ধন্যবাদ। বর্তমান অবস্থানটা কি, কোথায় আছো?
আমি এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন থার্ড ইয়ার স্টুডেন্ট এবং আমার যে ডিপার্টমেন্ট, আমার ডিপার্টমেন্ট হচ্ছে accounting and information systems and এখানে আমি পড়াশোনা করছি।
খুবই ভালো কথা। আচ্ছা, আমি যতটুকু জানি, এই যে তুমি অ্যাকাউন্টিংয়ে পড়াশোনা করছো, এর পাশাপাশি অনলাইনে বাচ্চাদের কিছু শিক্ষা কার্যক্রমের সাথে জড়িত, এই ব্যাপারে যদি একটু জানতে চাই, বলবে কি?
আমি কলেজ লাইফ থেকে হচ্ছে বিভিন্ন অর্গানাইজেশনের সাথে বা সংগঠনের সাথে, ক্লাবের সাথে যুক্ত ছিলাম। আর কলেজ লাইফটা আমার কমপ্লিট হওয়ার পরে যখন ইউনিভার্সিটিতে আমি পা রাখবো, তখন হচ্ছে আমি আমার কিছু ফ্রেন্ডসদের নিয়ে, কলেজ ফ্রেন্ডসদের নিয়ে হচ্ছে একটি সমাজসেবা সংগঠন অর্গানাইজ করেছিলাম। সো এটার নাম ছিল ভ্রাম্যমান বিদ্যাপীঠ। আর আমরা মূলত বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গিয়ে কাজগুলো করে থাকি। যেমন আলী আকবর মডেল হাই স্কুলেও আমার একটা প্রজেক্ট আমি লঞ্চ করেছিলাম আমার অর্গানাইজেশনের আয়ত্তে। আর আমি বাংলাদেশের বিভিন্ন জেলা, এছাড়াও হচ্ছে আমার ঢাকাতে অলমোস্ট পঞ্চাশটার বেশি স্কুলে আমাদের প্রজেক্টগুলো নাম নামিয়েছি সাকসেসফুলি। আর আমাদের ঢাকার বাহিরেও সিলেট এবং রাজশাহী জেলাতেও আমাদের এই কার্যক্রমগুলো চলমান রয়েছে। আর আমাদের মূলত কাজগুলো হচ্ছে আমাদের বিভিন্ন স্কুলে এবং বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যে সকল শিক্ষার্থীরা হচ্ছে তাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিসের দিক থেকে পিছিয়ে থাকে বা তাদের একাডেমিক লাইফে যে পড়াশোনাগুলো তারা পড়ে, যেটা তাদের ইন ফিউচারে কাজে লাগবে, বাট ইন ফিউচারে গিয়ে তারা যাতে কোনো ধরনের আফসোস না করে, আর সেক্ষেত্রে তাদের যে একাডেমিক সিলেবাসের বাইরে যে পড়াগুলো থাকে বা তাদের যে নলেজগুলো তাদের গেইন করা উচিত, সেই সকল বিষয় হচ্ছে তাদেরকে আমরা পড়াই আর সেশন দিয়ে থাকি, পাশাপাশি ওয়ার্কশপগুলো দিয়ে থাকি। এতে করে হচ্ছে তারা তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট, পাশাপাশি তাদের যে বেসিক নলেজগুলো থাকা দরকার জীবনের পথ চলায়, সব ধরনের নলেজগুলো আমরা সেশনের মাধ্যমে দিয়ে থাকি।
একটু ইন্টারাপ্ট করি, এই পয়েন্টগুলো কিন্তু নোট করা যেতে পারে, কারণ হচ্ছে যে শুধু পড়াশোনার মধ্যেই ব্যস্ত না, সে কিন্তু পড়াচ্ছে। এবং এই যে আমরা শুনলাম যে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত গিয়ে কাজ করা, এটা কিন্তু আসলে অনেক বড় একটা সমাজসেবামূলক কাজই বলা যেতে পারে। আসলে এই কাজটা করে তুমি আত্মিক একটা প্রশান্তি পাচ্ছ কিনা?
জি স্যার, অবশ্যই, because college লাইফে থাকতে আমি যে সকল সংগঠনের সাথে যুক্ত ছিলাম সেটা সবগুলাই হচ্ছে সামাজিক কাজগুলো করে থাকে। যেমন আমি জাগো ফাউন্ডেশনের আন্ডারে ভলান্টিয়ার্স ফর বাংলাদেশের একজন স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছিলাম। সেখানে হচ্ছে আমরা আমাদের নারায়ণগঞ্জ জেলার পাশাপাশি ঢাকা নর্থ এবং ঢাকা সাউথ এবং গাজীপুর জেলাগুলোতে, আর জেলা না নর্মালি হচ্ছে ওই লোকেশনগুলোতে হচ্ছে আমাদের বৃক্ষরোপণ থেকে শুরু করে শিক্ষার্থীদের বিভিন্ন সামাজিক কাজের সাথে তাদেরকে যুক্ত করা, পাশাপাশি হচ্ছে বিভিন্ন দুর্যোগ বা বিভিন্ন ধরনের দুর্ঘটনাতে হচ্ছে আমাদের ভলান্টিয়ার্সরা সেখানে এগিয়ে যায়। আর সেই মত মানে সেই প্রেক্ষাপটে মূলত আমার উদ্যোগ ছিল যাতে আমি শিক্ষাক্ষেত্রেও কিছুটা পার্টিসিপেট করতে পারি। আর আমার উদ্যোগটা একটু ইউনিক ছিল, because এই যে শিক্ষার্থীদেরকে তাদের একাডেমিক সিলেবাসের বাহিরে তাদেরকে এর বাহিরে যে নলেজগুলো তাদেরকে গেইন করা উচিত বা তাদেরকে দেওয়া উচিত, সেটা শিক্ষকরা দিতে না পারলেও আমরা তাদেরকে সেটা দেওয়ার চেষ্টা করছি। আর আমাদের এই অর্গানাইজেশনের আন্ডারে অলমোস্ট পাঁচশো জনের বেশি ভলান্টিয়ার্স কাজ করছে ঢাকা ডিভিশনে। এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি। আর আমি মূলত আমার এই পাঁচশো জন ভলান্টিয়ার্সদেরকে বিভিন্ন স্ট্রাকচারে তাদেরকে নিয়ন্ত্রণ করে তাদেরকে হচ্ছে আমাদের রেগুলার কার্যক্রমের সাথে অন্তর্ভুক্ত করছি।
চমৎকার। আমি এই ব্যাপারে একটা কথা বলতে চাই। আমাদের অনুষ্ঠানটা নিশ্চয়ই অনেক অভিভাবক দেখছে, অনেক শিক্ষার্থী দেখছে। শুধুমাত্র ফলাফলের পেছনে দৌড়ালে কিন্তু চলবে না, আমাদেরকে জীবনে অনেক কাজের প্রতি এগিয়ে আসতে হবে। আমি পুরোটাই জানি যে মিয়াদ আহমেদ শুভ আজকে আমাদের যে অতিথি, ও কিন্তু এসএসসিতে এবং এইচএসসিতে জিপিএ ফাইভ প্রাপ্ত, বৃত্তিপ্রাপ্ত। কিন্তু খেয়াল করে দেখলে বোঝা যায় যে সে শুধু পড়াশোনা নিয়ে বসে নেই, পড়াশোনার পাশাপাশি আমাদের অনেক সামাজিক দায়িত্ব আছে, যাকে যা কিনা কাউকে না কাউকে হাল ধরতে হবে। সুতরাং সেই কাজগুলো সে বীর দর্পে করে যাচ্ছে। আমরা ওর এই প্রত্যেকটা কাজের জন্য কিন্তু সাধুবাদ জানাতেই পারি। আরেকটা কথা জান মানে না জিজ্ঞেস করলেই নয়, সেটা হচ্ছে জকসু নির্বাচন। তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আছো, জকসু নির্বাচনে অংশগ্রহণ করেছিলে, এই কাজটা আসলে কোন চিন্তা ভাবনা থেকে?
জি, আমার মূলত বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা শুরুর পর থেকেই অলমোস্ট হচ্ছে দুই বছর কেটে গিয়েছে। আর এখানে থেকে আমি যতগুলো লেকিংসগুলো দেখেছি আমার ইউনিভার্সিটিতে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয়, বাট এখানে যে সকল প্রতিকূলতা রয়েছে শিক্ষার্থীদের প্লাস হচ্ছে আমাদের ইনফ্রা ইনফ্রাস্ট্রাকচারে যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো মূলত নিরসনে হচ্ছে আমাদের শিক্ষার্থীদের মধ্যে কিছু প্রতিনিধি প্রতিনিধি দরকার ছিল। সো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের আমি যে জিনিসগুলো দেখেছি, যে সমস্যাগুলো দেখেছি আমার শিক্ষার্থীদের মধ্যে, মানে আমাদের সহপাঠী প্লাস আমার সিনিয়র এবং জুনিয়রদের মধ্যে যারা এই জিনিসগুলো ফেস করেছে, তাদের এই সমস্যাগুলোর মধ্যে সর্বোচ্চ যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে হল সমস্যা, আমাদের হল নেই, বাট একটা পাবলিক ইউনিভার্সিটির সব থেকে বড় বৈশিষ্ট্য থাকার কথা ছিল হল থাকা, আর সেক্ষেত্রে তারা তারা হচ্ছে আবাসন সংকটে হচ্ছে ভুগছে। আর পাশাপাশি হচ্ছে আমাদের ইউনিভার্সিটির ইন্টারনাল কিছু সমস্যা রয়েছে, পলিটিক্যাল, পাশাপাশি হচ্ছে টিচার্সদের যে করাপশনগুলা, সেই সমস্যাগুলো মূলত দূরকরণের উদ্দেশ্যে মূলত আমার এই উদ্যোগটা নেওয়া হয়েছিল। আর হ্যাঁ, আর এখানে হচ্ছে আমি সাহসটা পেয়েছি মূলত আমার অনেক শুভাকাঙ্ক্ষীরাই মূলত আমাকে এখানে উৎসাহ দিয়েছিল।
ইলেকশনে অংশগ্রহণটা ছিল
আর সেক্ষেত্রে আমি তাদের অনুপ্রেরণা পেয়েই হচ্ছে এই সিদ্ধান্তটা নিয়েছি এবং আমি সমাজসেবা সম্পাদক হিসেবে এই জকসু নির্বাচনে লড়ছি।
চমৎকার, কিন্তু আসলে চিন্তা ভাবনা আমরা একটু যদি ডিপলি চিন্তা করি, প্রিয় শিক্ষার্থীরা তোমাদেরকে বলি যে প্রতিটা কাজে আসলে লিডারশিপ অনেক ইম্পর্টেন্ট এবং সে প্রত্যেকটা কাজে কিন্তু মানে লিডারশিপের পরিচয় দিয়েছে, সফলতার পরিচয় দিয়েছে। আজকে এই যে মিয়াদ আহমেদ শুভকে আমরা দেখতে পাচ্ছি, তার শুধু একটা পরিচয় না যে সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞানের একজন স্টুডেন্ট, তার কিন্তু একাধিক পরিচয় তৈরি হয়েছে যা কিনা প্রবলেম সলভিং এর কাজেও ব্যবহার হচ্ছে। তো আমরা আবারও কিন্তু উত্তরোত্তর সুন্দর একটা ভবিষ্যৎ কামনা করছি। এই ব্যাপারে আজকে যে পর্যায়ে আছো, অনেকগুলো পর্যায়ের কথা শুনলাম, তো তোমার যে নিজ বিদ্যালয়, এইটার অবদান কতটুকু?
আলী আকবর মডেল হাই স্কুলটা ছিল আমার জীবনের একটা বড় পরিসর বা বড় পরিধির একটা জায়গা। আর এখানে মূলত আমি আমার জীবনের বারোটা বছর কাটিয়েছি। মানুষ আমার আমার অনেক ফ্রেন্ডসরা হচ্ছে আমার আলী আকবর মডেল হাই স্কুলে পাঁচ বছরও কাটিয়েছে, অন্যান্য স্কুলেও কাটিয়েছে, বাট আলী আকবর মডেল হাই স্কুলে আমি প্লে থেকে হচ্ছে ক্লাস টেন পর্যন্ত সাকসেসফুলি আমার জীবনটা মানে রান করতে পেরেছি।
পড়াশোনাটা অতিবাহিতই করেছ,
হ্যাঁ, সো এই যে প্লে থেকে ক্লাস টেন পর্যন্ত আমি যে সকল শিক্ষকদেরকে পেয়েছি, আমি গর্বের সাথে বলতে পারি আমি কারোর সাথে কখনো বেয়াদবি করি নাই। আর তারা আমাকে, আমি এরকমও অনেক সিচুয়েশনের মধ্যে পড়েছি যেখানে হচ্ছে আমার মনে হয়েছে যে আমার কিছু আচরণ হয়তো বা করা উচিত ছিল, বাট আমি সেক্ষেত্রে নিজেকে সংযত রেখেছি এবং ধৈর্যশীলতা যেটা যেটা আমি Ali Akbar model high school থেকে সব থেকে বেশি চর্চা করতে পেরেছি।
পয়েন্ট নোট করে রেখা যেতে পারে।
আর এখানে শিক্ষকদের যে ভালোবাসা আমি আর কোথাও পাই নাই। আমি ঢাকা কলেজে আমার ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি দুই বছর, আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে আমার পড়াশোনা চালিয়ে যাচ্ছি, বাট আলী আকবর মডেল হাই স্কুলের যে সকল শিক্ষকদের আমি পেয়েছি আমার বাবা মার মতো আমাকে তারা স্নেহ যত্ন করেছেন এবং আমাকে এমন কিছু শিখিয়েছেন যেটা হচ্ছে আমার এখন কাজে লাগছে। আর আমার ঢাকা কলেজে থাকাকালীন যে আমার লাইফের টার্নিং পয়েন্টটা ছিল, আমার লিডারশিপ, আমার ম্যানেজমেন্ট, আমার পাবলিক স্পিকিং যে ডেভেলপমেন্টগুলো ছিল, সেক্ষেত্রে হচ্ছে এই যে ঢাকা কলেজ পর্যন্ত পৌঁছে দেওয়া আমাকে, এই টোটাল জিনিসটাতে আমি মনে করি আলী আকবর মডেল হাই স্কুল আমাকে সর্বোচ্চ কন্ট্রিবিউট করেছে।
ধন্যবাদ।
তাহলে কিন্তু আরেকটা ব্যাপার না বললেই নয়, আমাদের এই অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদ্বয় অধ্যাপক এস এম কামরুজ্জামান স্যার এবং নিজামুদ্দিন চৌধুরী স্যারের যে তত্ত্বাবধানে আসলে তুমি এতটুকু এসেছো, পুরো সিস্টেমটা চলেছে, এই জন্য ধন্যবাদ জানানো যেতেই পারে। তো আরেকটা কথা বলতে চাই, আসলে নানান ধরনের ক্যারিয়ার আছে, তো ব্যবসা শিক্ষা বিভাগে পড়াশোনার পরে বাংলাদেশের প্রেক্ষাপটে কোন কোন সম্ভাবনা তৈরি হয় একজন শিক্ষার্থীর জন্য?
আমাদের বিভিন্ন স্কুলে নর্মালি এই যে আমাদের বলতে পারেন যে নারায়ণগঞ্জের মধ্যে আলী আকবর মডেল হাই স্কুলও একটা ভালো পজিশনে রয়েছে। বাট এই স্কুলগুলোতে যে সমস্যাগুলো দেখা যায়, শিক্ষার্থীরা বেশিরভাগই হচ্ছে সায়েন্সের দিকে প্রভাবিত হয় বেশি, because তাদের অভিভাবক প্লাস তাদের টিচাররা হচ্ছে তাদেরকে রেজাল্টের উপর ডিপেন্ড করে, তাদের মেধার উপর ডিপেন্ড করে হচ্ছে বিজ্ঞান শাখাটাকেই মূলত প্রেফার করে। বাট আমার যে গল্পটা ছিল স্যার একটু শেয়ার করতে চাই।
অবশ্যই অবশ্যই।
আমি যখন ক্লাস এইটে গোল্ডেন প্লাস পেয়েছিলাম এবং পরবর্তীতে আমাকে ডিসাইড করতে হয়েছিল যে আমি কোন শাখা নিয়ে পড়বো। সো আমার বাসায় তো অ্যাজ ইউজুয়াল সবাই হচ্ছে চাইবে যে একজন গোল্ডেন প্লাস বিজ্ঞান প্লাস বিজ্ঞান শাখা নিয়ে তারা সে পড়বে।
বিজ্ঞান শাখার দিকে আমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে শুনবো লাইফের টার্নিং পয়েন্টগুলো কিভাবে আসে,
বাট বাট আমি যখন বাসায় আমার এই ইচ্ছাটাকে প্রকাশ করেছিলাম, ছোটবেলা থেকে ক্লাস প্লে থেকেই হচ্ছে আলী আকবর মডেল হাই স্কুলে আমি পড়ছি এবং আমার মা বাবা জানতো যে এটা আমি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বো। সো আমি যখন বিষয় চুজ করতে যাব, আমার আম্মুকে বলেছিলাম এবং আমার আম্মু বলেছিল আমাকে একটা কথা, যেটা আমার লাইফে টার্নিং পয়েন্ট ছিল, সেটা হচ্ছে আমাকে যদি বিজ্ঞান শাখা নিয়ে তারা পড়ায়, আমি যদি ইঞ্জিনিয়ার না হতে পারি, আমি যদি ডাক্তার না হতে পারি, আমি যদি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স না পাই, আমি যদি মেডিকেলে চান্স না পাই, আমি যদি বুয়েটে না চান্স পাই, তখন ওনারা আমাকে পড়ালেখা করাতে পারবে না বা পড়ালেখার খরচটা ওনারা চালাতে পারবে না। সো আমার ওখানে একটা ক্ষোভ জেগেছিল যে আমি সারা জীবন বা আমার এতটুকু একাডেমিক লাইফে এত কষ্ট করে আমি সর্বোচ্চ রেজাল্ট করেছি, আর সেক্ষেত্রে আমার বাবা মা আমাকে এই কথাটা কিভাবে বললো যে পড়ালেখা করাতে পারবে না। সো আমি জেদ নিয়েছিলাম যে আমি বিজ্ঞান শাখা নিয়েই পড়বো না, আমি ব্যবসা শিক্ষা শাখা নিয়ে পড়বো। সো ব্যবসা শিক্ষা শাখা নিয়ে যখন আমি পড়তে চেয়েছিলাম, আমাদের প্রত্যেক বছরের একটা প্যাটার্ন থাকে যে maximum fifty plus sixty seventy plus হচ্ছে শিক্ষার্থীরা হচ্ছে বিজ্ঞান শাখা নিয়ে পড়তে চায়।
চলে যায়।
বাট আমার ব্যাচটাই ছিল সব থেকে ডিফারেন্ট, because আমার ব্যাচে যখন আমার আমার এখনো মনে আছে সেলিম স্যার এসে ক্লাসে বলেছিলেন যে কারা কারা বিজ্ঞান শাখা নিয়ে পড়তে চায়, ঠিক তখনই হচ্ছে ষাট জনের মতো ইন্টারেস্টেড ছিল। যখন আমাকে ওনারা দেখে নাই যে আমি পাশে বসেছিলাম বেঞ্চের, আমাকে দাঁড়াতে দেখে নাই, তখন সবাই অবাক হয়ে গিয়েছিল। সো পরবর্তীতে যখন ব্যবসা শিক্ষা শাখা নিয়ে আস্ক করা হয়েছিল তখন আমি দাঁড়িয়েছিলাম, আমার সাথে আরো দশজন দাঁড়িয়েছিল। সো আমাদের এই দশজনকে হচ্ছে একটা আলাদা রুমে রাখা হয়েছিল। আর ওই সেম সিচুয়েশনে এক ঘন্টার মধ্যে বিজ্ঞান শাখাতে যারা ইন্টারেস্টেড ছিল তাদের মধ্যে থেকে চল্লিশ জন ব্যবসা শিক্ষা শাখায় চলে এসেছিল আমার দেখা দেখি। সো আমি এটা গর্ববোধ করি যে তারা মূলত আমাকে ভালোবেসেছে। আমার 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 যে ব্যাচমেটরা ছিল তারা স্টিল now হচ্ছে আমাকে অনেক ভালোবাসে, আমাকে সবসময় হেল্প করে বা আমার খোঁজ খবর নেয়। যদিও ব্যস্ততার কারণে তাদের খোঁজ খবর নিতে পারি না, এখানে আমি দুঃখিত তাদের কাছে। আর হচ্ছে আমাদের ব্যাচটাতে Ali Akbar model high school থেকে একশো একুশ জন বিজনেস স্টাডিজ থেকে পরীক্ষা দিয়েছিল টোটাল। এটা আমার ব্যাচেই শুধুমাত্র হয়েছিল। আর ওখান থেকে আমি একমাত্র গোল্ডেন এ প্লাস পেয়েছিলাম এবং নারায়ণগঞ্জে চতুর্থ হয়েছিলাম ট্যালেন্ট পুল স্কলারশিপ পেয়ে। আর পরবর্তীতে এই যে বিজনেস স্টাডিজ নিয়ে সবার যে একটা দোটানা থাকে যে তারা বিজনেস স্টাডিজে কেন পড়তে চাচ্ছে না, তারা জাস্ট বিজ্ঞান শাখা নিয়ে পড়তে চাচ্ছে।
চিন্তা ভাবনা থাকে,
পরবর্তীতে কি হয়, তারা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি অথবা মেডিকেল বা বুয়েটে চান্স না পেয়ে তারা ঝরে পড়ে। সো আমাদের ইউনি আমাদের স্কুলের স্টুডেন্টদের জন্য আমি মনে করি যে বিজ্ঞান শাখা বাদেও ব্যবসা শিক্ষা শাখা থেকে অনেক কিছু করা যায়, যেটার উদাহরণ আমি। আর এক্ষেত্রে আমি মনে করি তোমাদের আরও বেশি ভাবতে হবে, চিন্তা ভাবনা করতে হবে, ক্যারিয়ার প্ল্যানটা আরও গোছানো হতে হবে। সেক্ষেত্রে তোমরা যদি তোমাদের ফ্যামিলির বা শিক্ষকদের হেল্প নিতে চাও, শিক্ষকদের সাথে অবশ্যই পরামর্শ করবা, আর তাদের সাথে এসে তাদের সাথে কথা বলে তোমার লাইফ লাইনটা হচ্ছে একটু সেট করে নিবা। তাতে করে হচ্ছে তুমি ডিসাইড করতে পারবা কোন শাখা নিয়ে পড়লে তোমার জন্য হেল্পফুল হবে, ইন ফিউচারে তুমি কোন সেক্টরে যেতে পারবা ইজিলি। সো স্যার যেটা বলছেন যে ব্যবসা শাখা নিয়ে তোমরা কি করতে পারবা, কোন সেক্টরে যেতে পারবা,
এ ব্যাপারে আমি একটু বলে রাখি, এটা কিন্তু নোট করা যেতে পারে যে আসলে ব্যবসা শিক্ষা শাখা থেকে পড়াশোনা, এটা ছিল তার এই পর্যায়ে আসার গল্প, কিন্তু এরপর এই সেক্টর থেকে আর কোন কোন ভালো অবস্থানে যাওয়া যেতে পারে সেটা কিন্তু আমরা এখন জানবো, একটু নোট করে রাখতে পারো।
ব্যবসা শিক্ষা শাখা নিয়ে সবারই একটা ভয় থাকে যে এ প্লাস পাওয়া যায় না, এ প্লাস পাওয়াটা খুব টাফ। বাট আমি মনে করি ব্যবসা শিক্ষা শাখা নিয়ে আলী আকবর মডেল হাই স্কুলের প্রথম এ প্লাসটা আমি এনেছি এবং নারায়ণগঞ্জে একটা ভালো স্ট্যান্ড করতে পেরেছি এবং পরবর্তীতে ঢাকা কলেজেও চান্স পেয়েছি এবং ঢাকা কলেজ থেকে এসএসসি দিয়ে এইচএসসি দিয়ে আমি ঢাকা বোর্ডে দ্বিতীয়তম স্থান অবস্থা মানে দ্বিতীয়তম স্থানে দাঁড়াতে পেরেছি। সো তোমাদের জন্য এটা বলা জরুরি যে ব্যবসা শিক্ষা শাখা নিয়ে তোমরা যদি সাহস নিয়ে পড়তে চাও, ব্যবসা শিক্ষা শাখা তোমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে তোমাকে সিএ করার জন্য অথবা তোমার ব্যাংকিং সেক্টরে ঢোকার জন্য, অথবা বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে বিসিএস ক্যাডার থেকে শুরু করে আমাদের বাণিজ্যের ক্ষেত্রে সকল ধরনের বাণিজ্য সেক্টরে আমাদের মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলা, তারপর হচ্ছে প্রাইভেট কোম্পানিগুলা, পাশাপাশি সরকারি ব্যাংক, বেসরকারি ব্যাংক, তারপরে হচ্ছে আমাদের বিসিএস এ ব্যবসা শিক্ষা শাখার ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে ক্যাডার হতে পারে। এক্ষেত্রে তোমাদের ফিউচার I hope অনেক বেশি ব্রাইট।
চমৎকার, অনেকগুলো সেক্টরের কথা বলা হয়েছে, আসলে এগুলো কিন্তু আমাদের জন্য উজ্জ্বল একটা ভবিষ্যৎ। তো এখন আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে এই বিদ্যালয়ে অধ্যয়নরত ছোটদের প্রতি এক বাক্যে কি বলবে?
আমি বলবো এটাই যে এই বিদ্যালয়ে পড়াকালীন আমি যেটা দেখেছি, ফার্স্ট বেঞ্চার বলতে fifty percent sorry five percent to twenty percent হচ্ছে স্টুডেন্টরা হচ্ছে ফার্স্ট বেঞ্চার থাকে, তাদের মধ্যে থেকেও ঝরে পড়ে অনেকেই। আমাদের পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার ক্ষেত্রে আমরা যেটা দেখি যে প্রত্যেক ব্যাচ থেকে সর্বোচ্চ গেলে পাঁচ থেকে ছয় জনও পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পায় কিনা তাও ঠিক নাই। সো এটা অবশ্যই মাথায় রাখতে হবে, পড়াশোনা ছাড়া লাইফে এমন কোনো পর্যায়ে যেতে পারবা না যেখানে তুমি সম্মান পাবা, যেমনটা আমি পাচ্ছি এখন এবং পেয়েছি। আমাকে Ali Akbar model high school থেকে রেকগনাইজ করে, আমাকে ঢাকা কলেজ থেকে রেকগনাইজ করে, আমাকে জগন্নাথ ইউনিভার্সিটি থেকে রেকগনাইজ করে, এবং আমি এমন একটা পর্যায়ে চলে এসেছি যে আমি ঢাকার বেস্ট বেস্ট স্কুলে হচ্ছে আমার প্রজেক্টগুলো আমার কম আমার ভলান্টিয়ার্সদেরকে নিয়ে হচ্ছে আমি পরিচালনা করতে পারছি, এবং সেখানে আমার একটা কানেক্টিভিটি, আমার একটা নেটওয়ার্কিং তৈরি হয়েছে, যেখান থেকে আমি বাংলাদেশের বিশিষ্ট ব্যক্তিদের সাথে হচ্ছে মেলামেশার সুযোগ পাচ্ছি। বাট আমাদের এই স্কুল থেকে যে সকল শিক্ষার্থীরা পড়াশোনা করতে চায় না, পড়াশোনা অবহেলা করে এবং অনেক ধরনের সময় অপচয় করে, তাদের ক্ষেত্রে এটা টাফ হয়ে যাবে। কারণ এই এলাকা থেকে Ali Akbar model high school ছাড়া অন্য কোনো স্কুল থেকে আমি দেখি না এত ভালো পর্যায়ে যাওয়ার জন্য। সো অবশ্যই মাথায় রাখতে হবে, তোমার ফার্স্ট বেঞ্চারদেরকে তুমি ফলো করো, তোমার ফার্স্ট বেঞ্চাররা কিভাবে পড়তেছে তাদেরকে ফলো করে তুমি চেষ্টা করো যে পড়ালেখার দিকে এগিয়ে যাওয়ার জন্য, পড়ালেখায় মনোনিবেশ করার জন্য। আর পড়ালেখাটাকে এনজয় করতে হবে। পড়ালেখাটাকে যদি তুমি নিজের বাধ্যবাধকতার মধ্যে ধরে নাও তাহলে তুমি পড়ালেখা কখনো উন্নতি করতে পারবে না। পড়ালেখাটাকে নিজের খেলাধুলার মতো এনজয় করো, নিজের গেমস খেলার মতো এনজয় করো, তাহলেই হচ্ছে তুমি ভালো কিছু করতে পারবা।
ধন্যবাদ। একদম ছোট্ট শব্দে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমার আম্মুর স্বপ্ন, যেটা হচ্ছে আমি অলরেডি বলেছি যে বিজনেস স্টাডিজ থেকে সিএ হওয়া যায়, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। আর আমি যদি জি জি এটাই স্বপ্ন।
তাহলে এটাই স্বপ্ন।
চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হওয়ার স্বপ্নটা হচ্ছে আমার আম্মুরই। সো এটা ফিল আপ করাটা আপাতত আমার মেইন টার্গেট। আর ইন ফিউচারে হচ্ছে আমার প্ল্যানিং যে ভবিষ্যতের যে সিচুয়েশনগুলো বা যে কোনো ধরনের পর্যায়ে আমার অবশ্যই রিসার্চ করে তারপর হচ্ছে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা, যেটা আমার জন্য ফ্রুটফুল হবে।
ধন্যবাদ। তো সর্বশেষ আজকের এই অনুষ্ঠানে আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদ্বয় অধ্যাপক A S M Kamruzzaman sir এবং অধ্যাপক নিজামুদ্দিন চৌধুরী স্যারের পক্ষ থেকে, বিদ্যালয়ের সবার পক্ষ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার।
Thank you sir.
তো সকল অভিভাবক এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, এই আজকে যে অভিজ্ঞতাগুলো আমরা শুনলাম, এই অভিজ্ঞতা থেকে কিন্তু অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। আমরা সবাই এই ধরনের একটা কিছু করি, এটাই কাম্য। শুভ, তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের Ali Akbar model high school and কলেজের পেজে ফলো দিয়ে রাখুন। পরবর্তী নেক্সট এপিসোডে বিশেষ কোনো অতিথিকে নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।